তারাপীঠ বীরচন্দ্রপুরের রোডে করকরিয়া মোড়ের সোজা সন্ন্যাসীতলার পাশ দিয়ে ঠিক দ্বারকা নদীর পাশেই এক নিবিড় ও শান্ত প্রাকৃতিক আশ্রম তথা মন্দির হলো ঘাটকালী। পথমধ্যে ছোট্ট দ্বারকা নদী এবং তার সুসুন্দর এবং শান্ত স্নিগ্ধ প্রবহমান জল মনকে অবিরত আনন্দ দেয়। পাশে থাকা এই ছোট্ট ব্রিজখানি মনকে এক মনোরম আনন্দ বয়ে আনতে সাহায্য করে। এইভাবেই আমরা পৌঁছে যাব বিখ্যাত মন্দির ঘাটকালী। কথিত আছে, মহামুনি বশিষ্ঠদেব যে তিন স্থানে তারা দেবীর সাধনা করেছিলেন, এটি তার অন্যতম। দেবী এখানে ব্রহ্মশিলায় পূজিতা। পরবর্তীতে নিত্যানন্দ মহারাজ পুনরায় শিলামূর্তি আবিষ্কার করেন ও অতি জাগ্রত মাতা এখানে ঘাট কালী রূপে পূজিতা। পূর্বের পর্ণকুটিরের জায়গায় আজকের এই নবকলেবর। বশিষ্ঠদেব একাধিকবার সাধনা করার পরেই তিনি তারা মায়ের সন্ধান পান এই মহান তারাপীঠে। কিন্তু আজও এই পীঠ অনাদৃত হয়েই পড়ে রয়েছে এইখানে। স্থানীয় মানুষজনই দেখাশোনা রক্ষণাবেক্ষণ করে থাকেন। মন্দিরের অভ্যর্থলে বিরাজমান মাতা ঘাটকালী ও আরও তিনখানি দেবী মূর্তি। তার ডান পাশেই রয়েছে মাতা শীতলা দেবীর মন্দির এবং বাঁ পাশে রয়েছে একটি অতি মনোরম মহাকালেশ্বরের মূর্তি। এবং বলাই বাহুল্য, আশ্রমের পরিবেশের চারিদিকেই বিচরণ করছে অসংখ্য পুণ্যময় চিত্র। শুধু তাই নয়, বহুকাল ধরেই বিভিন্ন সাধক মহন্তের দ্বারা পূজিত এই মাতা এবং তাদের সেই সাধক কুলের একাধিক সমাধিচিহ্ন আজও দেখতে পাওয়া যায়। এইভাবেই আমরা ধীরে ধীরে মায়ের দর্শন করব। জনশ্রুতি এই, এই মন্দির এবং তারা মায়ের মন্দির সমতুল্য। তাই অনেক সাধকগণই আজও এখানে আসেন পুণ্যলাভের আশায়। মন্দিরে প্রত্যহ ভোগ, পূজা, আরতি চলে। চৈত্র মাসে শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে দেবীর বিশেষ অনুষ্ঠান লক্ষ্য করা যায়। প্রত্যহই দেবী এখানে পূজিতা হয়ে থাকেন। পাশাপাশি গুহ্য রূপে মা তারা এখানে কালী দক্ষিণা রূপে তিনি পূজিতা। বাম পাশে মা মনসা এবং ডান পাশে ভোলেনাথ। অদূরে রয়েছে ভোলেনাথ বাবার অন্যতম এবং একমাত্রই সঙ্গী নন্দী মহারাজ। অপরদিকে রয়েছে ভোলেনাথ, মহাকালেশ্বর শিব। যেহেতু বর্তমানে শিব এবং কালী এক, তাই এটি একটি কৃষ্ণক্ষেত্র বলা যেতে পারে। তাই আসুন সকল মিলে।